আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা যাকাত বের করার সহজ এবং সংক্ষিপ্ত পদ্ধতি বর্ণনা করব। প্রথমত আমরা জেনে নেই 6 ধরনের সম্পদের উপর যাকাত দিতে হয়। ১ নম্বর পশু সম্পদে যাকাত, দ্বিতীয় নম্বর স্বর্ণ রৌপ্যের যাকাত, তৃতীয় নম্বর নগদ অর্থের যাকাত, চতুর্থ নম্বর ব্যবসায়িক পণ্যের যাকাত, পঞ্চম নম্বর কৃষি সম্পদের যাকাত, ষষ্ঠ নম্বর গুপ্তধনের যাকাত। এরপরে আমরা জানব যাকাত ফরজ হওয়ার শর্ত। যাকাত ফরজ হওয়ার জন্য শর্ত হচ্ছে ১ নম্বর নেসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া, দ্বিতীয় নাম্বার নেসাব পরিমাণ সম্পদের উপরে এক চন্দ্রবর্ষ পূর্ণ হওয়া, অর্থাৎ হিজরি সন আরবি মাসগুলো যে আছে এই অনুযায়ী বছর পরিপূর্ণ হওয়া, ইংরেজিতে পরিপূর্ণ হলে হবে না। এজন্য এখানে জেনে রাখা উচিত যে আরবিতে বছর হয় 354 দিনে এক বছর, এটা আমরা মনে রাখব। তবে সহজ একটি পদ্ধতি হচ্ছে, যেমন রমজানে আমরা যাকাত দিয়ে থাকি বেশিরভাগ মানুষ, তো এক রমজান থেকে পরের রমজান এভাবে হিসাব করলে অনেক সহজ হয়। গত রমজানে আমার কি পরিমাণ সম্পদ ছিল, এই বছরও ওই পরিমাণ সম্পদ আছে কিনা, এই অনুযায়ী যদি আমরা হিসাব করি তাহলে সহজ হয়। এরপরে আমরা জানব যাকাত বের করার জন্য কয়েকটি সংখ্যা, চারটি সংখ্যা আমরা জানব। ১ নম্বর সংখ্যা হচ্ছে 2.5%। 2.5% যাকাত দিতে হবে। স্বর্ণরৌপ্যের যাকাত যখন বের করব, স্বর্ণরৌপ্য যতটুকু আছে নেসাব, নেসাবের অতিরিক্ত নেসাব পরিমাণ, এখান থেকে 2.5% দিতে হবে। ব্যবসায়িক পণ্যেরও তাই, টাকা পয়সারও তাই। কৃষি পণ্যের যাকাত, কৃষি পণ্যে আমরা যেটা দিয়ে থাকি এটাকে মূলত যাকাত বলে না, ওসর বলে। তো কৃষি পণ্যের মধ্যে আবার দুই ভাগ। যদি আমরা নিজেই সেচ করি, নিজের তেল খরচ করে, নিজের টাকা খরচ করে যদি আমরা পানি দিয়ে যেই আবাদ করব, সেই আবাদের ক্ষেত্রে সেখান থেকে 20 ভাগের এক ভাগ দিতে হবে। আর শেষে গিয়ে আসতেছে যে যদি আমরা বৃষ্টির পানির মাধ্যমে আবাদটা করি তখন 10 ভাগের 1 ভাগ দিতে হবে। আরেকটি সংখ্যা হচ্ছে 5 ভাগের 1 ভাগ, সেটা হচ্ছে গুপ্তধনের যাকাত। তো আজকে আমরা মূলত আমাদের আলোচনার বিষয় আজকে এগুলো না, মূলত আমরা আলোচনা করব 2.5% নিয়ে। স্বর্ণ এবং রৌপ্যের নেশাব, কতটুকু স্বর্ণ হলে আমাকে যাকাত দিতে হবে, কতটুকু রূপা হলে আমাকে যাকাত দিতে হবে। স্বর্ণ যদি 20 মিসকাল থাকে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের হিসাব, আন্তর্জাতিক ওজন হচ্ছে 85 গ্রাম, আর আমাদের দেশ অনুযায়ী আমাদের দেশীয় ওজন হচ্ছে 7.5 ভরি। অর্থাৎ একজন মানুষের কাছে যদি 7.5 ভরি স্বর্ণ থাকে এবং এই স্বর্ণের উপরে এক বছর অতিবাহিত হয়, তখন তার উপরে যাকাত আসবে। রূপা যদি হয় তাহলে 200 দিরহাম, আন্তর্জাতিক ওজন অনুযায়ী 600 গ্রাম, দেশীয় ওজন অনুযায়ী 52.5 ভরি। এই যে পরিমাণটা বলা হলো, এই পরিমাণ স্বর্ণরূপা অথবা এই পরিমাণ টাকা পয়সা যদি কারো কাছে থাকে এবং এর উপরে যদি এক বছর অতিবাহিত হয়ে যায়, তার উপরে যাকাত আসবে। এখানে একটা কথা বলে রাখি যে কারো কাছে গত বছর 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা অথবা এই পরিমাণ টাকা পয়সা ছিল, ব্যবসায়িক পণ্য হতে পারে, তার মূল্য হতে পারে, ব্যবসায়িক যে কোনো কিছু হতে পারে অথবা নগদ টাকাও হতে পারে। আর নেশাবের পরিমাণ এই বছর হিসাব করে দেখা গেছে 84,000-এর মতো টাকা। তাহলে 84,000 টাকা যদি গত বছর কারো কাছে থেকে থাকে, মূলত 84,000-ই থাকা লাগবে না, 52.5 ভরি রূপার যেই দাম সেই দাম। রূপার কথা কেন বললাম? কারণ যেটা দিয়ে যাকাত আপনার তাড়াতাড়ি ফরজ হবে সেটা দিয়ে হিসাব করা উচিত, যাতে করে গরিবের উপকার হয়। আপনি স্বর্ণ দিয়ে হিসাব করতে গেলে সকলের উপরে যাকাত আসবে না, রূপা দিয়ে হিসাব করলে বেশিরভাগ লোকের উপরেই যাকাত ফরজ হবে। এজন্য আমরা রূপা দিয়ে হিসাব করব। তো ব্যবসায়িক পণ্য, টাকা পয়সা এগুলো যদি 52.5 ভরি রূপার যেই দাম সেই দাম অনুযায়ী হয়, থেকে থাকে, গত বছর ছিল এই বছর আছে, আর বর্তমান হিসাবে 84,000 টাকা ধরা হয়েছে, কারো কারো নিকটে 95,000, 94, তো 84,000 আমরা ধরি। তো 84,000 যদি কারো কাছে থাকে তাহলে ওই ব্যক্তির ওপরে যাকাত দেওয়া ওয়াজিব। এখন গত বছর কারো কাছে ছিল, এই বছরও আছে, কিন্তু মাঝখানে কমে গিয়েছিল অথবা এখান থেকে আরও কিছু যোগ হয়েছে, এক্ষেত্রে কোনো ধর্তব্য নেই, মাঝখানে কমে গিয়েছে কিনা এটার কোনো ধর্তব্য হবে না। হ্যাঁ, যে সমস্ত সম্পদ যোগ হয়েছে এই বছর যখন আমি যাকাত বের করব তখন এই সবগুলো হিসাব করে 2.5% যা আসে তা আমি যাকাত দেব। এরপরে আসি একটা উদাহরণ দিয়ে আমরা বুঝব। যেমন ধরি আবদুল্লাহ একজন মানুষ, আমরা এই উদাহরণের মাধ্যমে বুঝতে পারবো যে কোন কোন জিনিসের উপরে যাকাত আসবে, কোন কোন জিনিসের উপরে যাকাত আসবে না। আমরা একটু মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবো। তো আবদুল্লাহ সাহেব তিনি যেই বাড়িতে থাকেন তার একটা মূল্য আছে, তিনি যেই গাড়ি ব্যবহার করেন তার একটা মূল্য আছে, তার আসবাবপত্র আছে বাড়ির, তার একটা মূল্য আছে, তিনি কাউকে ঋণ দিয়েছেন তার কাছে কিছু গুপ্তধন আছে, তিনি সেচের মাধ্যমে আবাদ করে কিছু পেয়েছেন, ব্যবসায়িক পণ্য আছে, স্বর্ণরূপে যা আছে তার একটা মূল্য ধরা হয়েছে, ব্যাংকে জমা আছে, নগদ অর্থ আছে। সব মিলে দেখা গেল তার এই সবগুলো যদি হিসাব করা হয় তার কাছে 14,32,000 টাকা আছে। অর্থাৎ এই সবগুলো হিসাব করে যদি টাকা বের করা হয় এই পরিমাণ টাকা আসবে। এখন এখান থেকে কিছু জিনিস আছে যেগুলোর উপরে যাকাত আসবে না। যেমন তিনি যেই বাড়িতে অবস্থান করেন তার যতই দাম হোক না কেন এর উপরে যাকাত আসবে না। যে গাড়ি ব্যবহার করেন এর উপরে যাকাত আসবে না। বাড়ির আসবাবপত্র যেগুলো এগুলোর উপরে যাকাত আসবে না। এগুলো যদি মাইনাস করি তাহলে হবে 1,50,000 টাকা এখান থেকে মাইনাস হয়ে যাবে। কোন কোন জিনিসের উপর তার যাকাত আসবে? অন্যকে ঋণ দিয়েছেন, ব্যবসায়িক পণ্য আছে, স্বর্ণরৌপ্য মিলে যা আছে, ব্যাংকে জমা আছে এবং নগদ অর্থ আছে, এই সবগুলো হিসাব করলে দেখা যাবে 3,21,000 টাকা তার কাছে আছে। এই টাকার মূলত যাকাত আসবে। এখন এই 3,21,000কে যদি আমরা 3,21,000কে 2.5% দিয়ে হলে তার আসবে হচ্ছে 8,025 টাকা। আর তার কাছে আরও যেগুলো ছিল, গুপ্তধন ছিল কিছু, সেটাকে 5 ভাগের 1 ভাগ এবং সেচ এর জমি থেকে প্রাপ্ত যেটা হয়েছে সেটা 20 ভাগের 1 ভাগ হিসাব করতে হবে। মূলত এই হিসাবগুলো করে দেখা যাচ্ছে যে তার অসর এবং গুপ্তধন এগুলো থেকে বের করার পরে সব হিসাব করে দেখা যাবে যে 16,325 টাকা তাকে দিতে হবে। আর শুধুমাত্র যাকাত তার 8,025 টাকা। তাহলে আমরা এই হিসাবটার মাধ্যমে জানতে পারলাম যে যাকাত আমরা কিভাবে বের করব। একেবারে সহজ হিসাব। আমরা যদি এইভাবে আমাদের সম্পদগুলো হিসাব করি তাহলে যাকাতের হিসাব আমরা নিজে নিজেই করতে পারবো ইনশাআল্লাহ।